কারণ আমার মনে হইতেছে যে বাংলাদেশে আমি একমাত্র ব্যক্তি যে এখনো বরবাদ ছবি দেখিনি।
আপনারা কি কখনো কল্পনা করেছেন যে বাংলাদেশে বরবাদের মতো একটা সিনেমা হবে?
না।
আবার এই সিনেমাটা পাগলা টিকটকারগুলা রিভিউ করবে?
না।
অনেস্টলি আমি বাংলা মুভির একদম বেস্ট রিভিউ দিলাম।
বিশ্বাস করেন ভাই, এই সিনেমার যে এত উত্তেজনা শুধুমাত্র এই টিকটকারের রিভিউ দেওয়ার কারণে। মানে এদের ভাবসাব দেখে মনে হয় কি পুরাই ডিস্কো মাল। কোন দিক তাকাইছিলেন, নজর ঠিক করেন। বরবাদ সিনেমা দেখার পর দেশের সুনামধন্য পাগলা টিকটকারগুলোর কি অবস্থা হয়েছে সেটা নিয়েই আজকের ভিডিও।
আসো খেলবো, খেলা হবে।
তার আগে একটা কথা, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই তারা অতি দ্রুত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
শুরু করো।
মানে শাকিব খানের রিয়াকশন কপি করতে গিয়ে বাচ্চা পোলাপানের হিসু করানোর শব্দ করতেছে মুখ দিয়ে, আবার বাসার প্রেশার কুকারের শব্দ রেকর্ড করে ভিডিওর ব্যাকগ্রাউন্ড চালাই দিতেছে।
মারো মুঝে মারো মারো।
এটার আবার করতে গিয়ে শব্দ হয় নাই, মানে রিয়াকশন। আপনাদের সুনামধন্য টিকটকার লিপস্টিক আপা, যে কিনা সিনেমা হলেই 32টা ভিডিও বানাইছে।
গাইস, বরবাদ মুভি দেখার জন্য আসছি, অনলাইনে টিকিটও কাটছি। বরবাদ মুভি দেখে কে কি শিখছে জানি না, কিন্তু আমি একটা জিনিসই শিখে নিলাম। গাইস, বরবাদ মুভি দেখে মনে হয় না এটা কোনো বাংলা মুভি।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা ইন্ডিয়ান তামিল মুভি, বাংলাদেশে নিয়ে এসে তোমার কাছ থেকে ডাবিং করে বাংলা করছে। তোরা টিকটক যাতে প্রতিবন্ধী ওই কাতারেই থাক, সামনের কাতারে আসিস না। একেতে সবগুলা নাম করা মালখোর, তারপরে আবার পাইছে ডায়লগ। একেতে মালখোর, তারপরে আবার দেখাইতেছে প্রেমিক পুরুষ।
আজ বরবাদ সিনেমা দেখে একটা জিনিসই শিখতে পারলাম।
মানে এদের ভাবসাব দেখে কি বলবো, বরবাদ সিনেমা দেখে সবাই ওই একটা জিনিসই শিখছে।
বরবাদ সিনেমা দেখে একটা জিনিসই বুঝলাম।
বরবাদ মুভি দেখে কে কি শিখছে জানি না, কিন্তু আমি একটা জিনিসই শিখে নিলাম।
বরবাদ ছবি দেখে আমি একটা জিনিসই বুঝলাম।
মানে সানগ্লাসটা না পরলে কথা বলে আর কি মজা পাইনি, তাই আর কি সানগ্লাসটা পরে নিলাম। তবে তাদের শেখাটা ছিল ভিন্ন ধরনের। মানে যারা মাল খায় তারা করছে, যারা সেকা খাইছে তারা করছে,
পোলাপাইন প্রেমে পড়া যাবে না, প্রেমে পড়লেই বরবাদ।
আবার যারা সেকা দিছে তারা করছে।
বলতেছো নারীর প্রেমে পড়া যাবে না, তাহলে ভাই তোমাদের জন্য এইটা ছাড়া আর কোনো অপশন নাই।
এদের কোয়া কই দেখে আবার কিছু প্রতিবন্ধীর জ্বলতেছে, তারা আবার করছে।
টিকটকে ঢুকলেই খালি আর উ।
আর উল লাগে আমার ভিডিওটাই ফর ইউতে যাইতাছে না।
এই সবগুলা প্রতিবন্ধীদেরকে ধরে নিয়ে এসে আমাদের পাবনা পাবলাগারোতে ভর্তি করতে হবে।
Background music টা ছিল
তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ফেসবুক থেকে দেখে রাখলে অবশ্যই ফলো করবে। আল্লাহ হাফেজ।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।